প্রথম এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি ফাইভ ফিফটি ফাইভ অথবা পাইপ টানিব সুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাঁদিব দেশের দুঃখে

রসেরে রশিকে বলেই ধরেছে রাজনীতিরই গেমটি আগামিতে হতে পারি যদি একজন এমপি কর্তা মামিয়া মিলখ এখন করি পিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন এমপি হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে চড়ি ফাইভ স্টার রেস্টবিনে বলো কেমন মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে হাজে চড়ি ফাইভ স্টার রেস্টবিনে বলো কেমনে বাংলা ঘড়ি বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু যাহাদের লাগে তাহারাই লাগে পিছু বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই যাহাদের লাগে লাগে পিছু পাবি যে তোরা স্বাধীনতার ফল লুঙ্গিটা ছেড়ে নেংটি আগামিতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামিতে হতে পারি যদি একজন এমপি আগামিতে হতে পারি যদি একজন দেশের স্বার্থে প্রয়োজন হলে দলে গণতন্ত্রের ঢল দেশের স্বার্থে প্রয়োজন হলে আবারও ছাড়ি বদল আরেক দলে মিশিয়ে নামাবো গণতন্ত্রের ঢল ছাত্রকে দিয়ে টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিয়ে দয়া করে ছাত্রকে দিয়ে টিকাই ক্ষমতা সবই দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিয়ে দয়া করে তবেই ভালোবাসা পাবে দেশ পাবে দেশ প্রেমটি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি होते परी